ইমাম সাহেব আছেন, উনি আরো ডিটেলসে হয়তো বলবেন।
একটু নিচে সাইড।
প্রধান সাহেব, মিটিং করতাম, কারণ আপনাদের মাধ্যমেই কিন্তু আমরা বার্তাটা দিতে চাই যে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। বর্তমান পরিস্থিতিতে আপনাদের সহযোগিতা শুধু হজ বলে নয়, সার্বিকভাবে, কারণ আপনাদের একটা সোশ্যাল অ্যাকসেপ্টেন্স আছে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে আমি হয়তো বললাম, একই কথাই আমিও বলছি, আপনিও বলছেন, কিন্তু মানুষের কাছে দেখবেন সেই বার্তাটা আপনার কাছে, কারণ সেই লোকটা আমাকে দেখছে একজন সরকারি আধিকারিক হিসেবে, তো ওরকম তো BDO আসে যায়, ও তো বলবে, কিন্তু আপনি তার কাছে হয়তো চাচা বা মানে ইমাম সাহেব, তারপরে আপনার একটা ওই এলাকাতে আপনার কিন্তু একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি যেমন আছে, অ্যাকসেপ্টেন্স আছে। সুতরাং সেইটাকে কাজে লাগাতে হয় আমাদের অনেক ক্ষেত্রে। পুলিশ প্রশাসনও আপনাদেরকে মানে আপনাদের সঙ্গে আলোচনা করেন, আমরাও আলোচনা করি। আগামীতে দুর্গা পুজো আছে, তখনও যাতে এলাকা যাতে ভালো থাকে, সেজন্যও আমরা হয়তো পরবর্তীকালে মিটিং করবো, কয়েকদিনের মধ্যেই আমাদের হয়তো আবার একটা মিটিং হবে। সুতরাং আমি চাই যে হজ করতে যারা যাবেন, আমি হয়তো নিয়ম কানুন অত জানি না, ডিটেলস হয়তো বলতে পারবো না, যদি কোথাও যদি ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে এটাকে মানে কিছু মনে করবেন না। কারণ প্রত্যেক, দেখুন, প্রত্যেক ধর্মেরই একটা তার নিজস্বতা আছে, সেই নিজস্বতাতে আমরা কোনোদিন কেউ মানে না জেনে মানে বলতে যাওয়াটা মানে উচিত নয়। সুতরাং সেই জন্যই ইমাম সাহেব আছেন, উনি আরো ডিটেলসে বলবেন। আমি প্রশাসনিক আধিকারিক হিসেবে আপনাদেরকে বলবো, আমার হাত আপনাদের দিকে বাড়ানো আছে, আপনারাও আমার দিকে হাত বাড়াবেন, তবে হাততালি বাজবে। ঠিক আছে? এলাকা ভালো রাখতে গেলে আপনি ভালো থাকলে, ইমাম সাহেব ভালো থাকলে তবে আমি ভালো থাকবো, আমার সভাপতি সাহেব ভালো থাকবেন, এমএলএ সাহেব ভালো থাকবেন। সুতরাং এইটাকে মাথায় রেখে যারা যারা হজ করতে যাবেন তাদের যা নিয়ম কানুন যা আছে, যদি কোথাও কোনো অসুবিধা হয়, ত্রুটি বিচ্যুতি হয়, যেখানে তিনি এন্ট্রি করান তার করাতেই পারেন, কোনো আপত্তি কিছু নেই। তারপরেও যদি কোনো অসুবিধা হয়, মনিরুল আছে, মনিরুলের কাছ থেকে এসে যদি করিয়ে নিয়ে যায়, আমরা মানে ও সর্বদা হেল্প করবে। ব্লক প্রশাসনের তরফ থেকে এই সহায়তা কেন্দ্র আমরা আজ থেকে আমরা চালু করে দিলাম, অলরেডি চালু আছে, তথাপি আপনাদের মাধ্যমে আমরা আরও বার্তাটা দিচ্ছি। সুতরাং আপনারা আপনাদের মতো করে যারা যারা যাবেন, সে তো আপনারা জানেন ভালো করে যে কারা কারা এবারে যেতে পারেন বা যাওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন বা যার অকাত হয়েছে, যেটা ওর কথা ধরেই আমি বলছি যে সেই মানুষগুলোকে আরও বেশি করে প্রশাসনমুখী করে তারা যাতে সুস্থভাবে ওখানে যেতে পারেন এবং সুস্থভাবে তাদেরকে ফিরিয়ে আনতে পারেন, এটাই হবে আমাদের আগামী দিনের মানে বার্তা। সুতরাং প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা। আমি ইমাম সাহেবকে বলবো আরও ডিটেলসে যে যা বলার আছে সেটা উনি আপনাদেরকে বলবেন, যাতে আগামী দিনে আমরা এখান থেকে যেন হজ নিয়ে যেন কোনো মানে কারো অসুবিধে যেন না হয় বা আমাদের কাছে যেন কোনো কমপ্লেন যেন না আসে, এটাই হবে আমাদের উদ্দেশ্য। ধন্যবাদ সবাইকে।